রাজশাহীর বোয়ালিয়া থানাধীন দড়িখরবোনা এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর চল্লিশ ইস্ট বেঙ্গল একটি বিশেষ অভিযান পরিচালনা করেছে। দীর্ঘ এক মাসের গোয়েন্দা নজরদারির পর ভোর রাত দেড়টার দিকে শুরু হওয়া এ অভিযানে অবৈধ অস্ত্র ও বিস্ফোরক সংরক্ষণ ও সরবরাহের সঙ্গে জড়িত সন্দেহে তিনজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন মুনতাসিরুল আলম আনিন্দ, যিনি স্থানীয়ভাবে ইংরেজি শিক্ষক ও ডক্টর ইংলিশ নামের একটি কোচিং সেন্টারের মালিক। এছাড়াও রবিন ও ফয়সাল নামে দুজন। অভিযানে সেনাবাহিনী নিম্নোক্ত বিপুল পরিমাণের অবৈধ অস্ত্র ও সরঞ্জাম উদ্ধার করে। তিনটি আগ্নেয়াস্ত্র ও গুলি, সামরিক মানের দূরবীন ও স্নাইপার স্কোপ, ছয়টি দেশীয় অস্ত্র, বিদেশি সাতটি ধারালো ডেগার, পাঁচটি উন্নত মানের ওয়াকিটকি সেট, একটি সামরিক মানের জিপিএস, একটি টিজার গান, বিভিন্ন দেশি বিদেশি কার্টিজ, বিপুল সংখ্যক অব্যবহৃত সিম কার্ড, বিস্ফোরক বোমা তৈরির সরঞ্জামাদি, ছয়টি কম্পিউটার সেট, নগদ সাত হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা, বিভিন্ন দেশি বিদেশি মদ, এগারোটি নাইট্রোজেন কার্টিজ, যা বোম ডিসপোজাল ইউনিট কর্তৃক নিষ্ক্রিয় করা হয়েছে। প্রাথমিক অনুসন্ধানে জানা গেছে, আটককৃত মুনতাসিরুল আলম অনিন্দ রাজশাহীর সাবেক মেয়র ও আওয়ামী লীগ নেতা খায়রুজ্জামান লিটনের ভাতিজা। বিষয়টি নিয়ে গোয়েন্দা সংস্থাগুলো আরও গভীরভাবে তদন্ত শুরু করেছে। বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে, দেশের শান্তি ও নিরাপত্তা রক্ষায় তারা সর্বদা অঙ্গীকারবদ্ধ। অবৈধ অস্ত্র, বিস্ফোরক কিংবা সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে ভবিষ্যতেও কঠোর ব্যবস্থা গ্রহণে অব্যাহত থাকবে।